আজ সকাল থেকে উপকূলবর্তী জেলাগুলিতে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। উপকূলবর্তী বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা যেমন চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, খড়গপুর, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, জিয়ানগর, গোসাবা, বারুইপুর, খড়দহ, চন্দননগর, হাবড়া, পান্ডুয়া, চাকদা, বাগনান, কৃষ্ণনগর, শান্তিপুর এই এলাকা জুড়ে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলির আকাশ পরিষ্কার রয়েছে, কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে বাংলাদেশের মেহেরপুর, রংপুর, কালাই, ময়মনসিংহ, খুলনা, ঢাকা, বরিশাল, কুমিল্লা, সেনবার্গ, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, খাগড়াছড়ি, অমরপুর, আগরতলা, আমবাসা, মৌলভীবাজার, সিলেট এই এলাকা জুড়ে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। মানে সমগ্র বাংলাদেশের সব বিভাগেই আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। তবে পশ্চিমবঙ্গের বাকি জেলা যেমন দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে আকাশ সকাল থেকেই পরিষ্কার রয়েছে। তবে বেলা বাড়লেই এই জেলাগুলিতে আকাশ মেঘলা হতে শুরু করবে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে সকাল থেকে আকাশ মেঘলা রয়েছে। মেঘালয়, আসামেও আকাশ মেঘাচ্ছন্ন। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও আকাশ আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে দিনভর। তো আসুন দেখে নিব আজ কোথায় কেমন বৃষ্টি হবে। আজকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। দক্ষিণবঙ্গে এখনও কোনো ওয়েদার সিস্টেম তৈরি হয়নি, যার কারণে আজকে বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই। একটি ঘূর্ণাবর্ত এই মুহূর্তে রয়েছে উত্তর বিহার, যেটা বাংলা থেকে অনেকটাই দূরত্বে অবস্থান করছে, যার ফলে এর প্রভাব কিন্তু বাংলার উপর পড়ছে না। ফলে বাংলাতে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। তবে একটি অক্ষরেখা সেটা এই মুহূর্তে উত্তরবঙ্গের উপর অবস্থান করছে। দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, বাংলাদেশের রংপুরের উপর অবস্থান করছে, যার ফলে এই জেলাগুলিতে আজকে সকাল থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজকে খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই, তার মধ্যে কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আজকে সকালের দিকে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি রয়েছে, যেমন ময়মনসিংহ, সিলেট, মদন, বাগমারা, মৌলভীবাজার এই এলাকাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজকে খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই, তার মধ্যে কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। যেমন উপকূলবর্তী কলকাতা, হাওড়া, হলদিয়া, গঙ্গাসাগর, হলদেবাড়ি, কোলাঘাট, বালিচক, বেলদা, খড়গপুর, চন্দ্রকোনা, উলুবেড়িয়া, খড়দহ, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, এদিকে সিউড়ি, সাঁইথিয়া, মল্লারপুর, খড়গ্রাম, আমোদপুর এই এলাকা জুড়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে দুপুরের পরবর্তী সময় করে এই বৃষ্টি হবে। আজকে দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে খড়গপুর, বেলদা, বালিচক, পাঁশকুড়া, কেশপুর, ঘাটাল, খানাকুল, আমতা এই বেলটাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে আজকে দুপুরের পরবর্তী সময় করে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে দুপুরের সময় করে বা বিকেলের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মেহেরপুর, খুলনা, ঢাকা, বরিশাল, কুমিল্লা এই এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি। এদিকে উত্তরবঙ্গের সব জেলাতে আজকে বৃষ্টি রয়েছে। মালদা থেকে শুরু করে দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে বৃষ্টি হতে পারে। এই মুহূর্তে মৌসুমি অক্ষরেখা যে সমস্ত জেলাগুলির উপর রয়েছে সেই জেলাগুলিতে বৃষ্টি হবে, যেমন উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, দিনাজপুর, জলপাইগুড়ি, কোচবিহার এই জেলাগুলিতে আজকে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে। আগামী কাল থেকে দুর্যোগের আশঙ্কা থাকছে, কেননা আগামী কাল থেকে বৃষ্টির পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে। তার কারণ হচ্ছে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে দক্ষিণবঙ্গের উপর। এই ঘূর্ণাবর্তটির প্রভাবে নতুন করে ভারী বৃষ্টি শুরু হবে সকাল থেকে, যেমন কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর, খড়দহ, হাবড়া, চন্দননগর, বাগনান, বাদুড়িয়া, হিঙ্গলগঞ্জ। অন্যদিকে বাংলাদেশের সাতক্ষীরা, শ্রীকান্তপুর, যশোর, অভয়নগর, খুলনা, নড়াইল, মাগুরা, গোপীবল্লভপুর, মাদারীপুর, বরিশাল, ফিরোজপুর এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে বরিশাল বা খুলনা বিভাগের উপরে একটি ঘূর্ণাবর্ত নতুন করে তৈরি হতে পারে এবং সেই ঘূর্ণাবর্তটির প্রভাবে নতুন করে আবারও ভারী বৃষ্টি শুরু হবে বরিশাল, খুলনা এবং আশেপাশের এলাকাগুলিতে। পরবর্তীতে সেই ঘূর্ণাবর্তটি ধীরে ধীরে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গের দিকে আরও সরে আসবে, যার ফলে আগামী কাল থেকে দুর্যোগের আশঙ্কা থাকবে, যেমন কলকাতা, গোসাবা, শ্যামনগর, কালীগঞ্জ, হিঙ্গলগঞ্জ, টাকি, কুমিরমারি, বারুইপুর এই বেলটাতে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে খড়দহ, হাবড়া, বাগনান, জিয়ানগর, তমলুক, উলুবেড়িয়া, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি, বেলদা, খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, খাতড়া, চন্দ্রকোনা, বাঁকুড়া, পুরুলিয়া, সোনামুখী, বিষ্ণুপুর, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, নানুর, এদিকে আসানসোল, চিত্তরঞ্জন, দমকা, সিউড়ি, সাঁইথিয়া, মল্লারপুর, লাভপুর, মহেশপুর, খড়গ্রাম, এদিকে বর্ধমান, খণ্ডঘোষ, গলসি, গুসকরা, মঙ্গলকোট, ভাতার, মন্তেশ্বর, পাটুলি, কাটুয়া, কেতুগ্রাম, দেবগ্রাম, মোরগাছা, কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, এদিকে রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এই এলাকা জুড়ে হালকা থেকে মাঝারি, কোথাও দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে। আগামীকাল দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুপুরের পরবর্তী সময় করে বা বিকেলের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আগামীকাল বৃষ্টি হবে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, মংলা, বাগেরহাট, জিয়ানগর, মঠবাড়িয়া, কাওয়াখালী, খুলনা, বরিশাল, সিরাজগঞ্জ, কলাপাড়া, চরফ্যাশন, লালমোহন, বোরহানউদ্দিন এই এলাকা জুড়ে হালকা মাঝারি থেকে দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে দুপুরের পরবর্তী সময় করে। আগামীকাল পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া এই জেলাগুলিতে বৃষ্টি বাড়বে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। আগামী ছয় তারিখ এবং সাত তারিখ এই দুই দিন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, তার সঙ্গে ঝাড়গ্রাম, নদিয়া, এদিকে কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার আশঙ্কা রয়েছে। কেননা ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বাংলাদেশের খুলনা, বরিশালে সব থেকে বেশি বৃষ্টি হতে পারে আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই। যেহেতু ওই এলাকার উপরে ঘূর্ণাবর্তটি তৈরি হতে পারে। ঘূর্ণাবর্তটি প্রথমে তৈরি হবে বাংলাদেশের উপর, তারপর সেটা ধীরে ধীরে পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে আসবে। ফলে প্রথমে বাংলাদেশে ভারী বৃষ্টি হবে, তারপর সেটা ধীরে ধীরে পশ্চিমবঙ্গে বাড়বে বৃষ্টির মাত্রা। সব থেকে বেশি বৃষ্টি হতে পারে নদিয়া জেলা, দুই বর্ধমান জেলা, দক্ষিণ বীরভূম। পরবর্তীতে বৃষ্টি বাড়তে পারে পশ্চিম বর্ধমান হয়ে সেটা বিহারের দিকে এগিয়ে যাবে। ফলে বিহারেও বৃষ্টির পরিমাণ বাড়বে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই। বৃহস্পতিবার সাত তারিখ বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই। সকাল থেকেই বৃষ্টি শুরু হবে, যেমন খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, চাকুলিয়া, বেলদা, বালিচক, দীঘা, কন্টাই, হলদিয়া, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, বারুইপুর, জিয়ানগর, কলকাতা, গোসাবা, খড়দহ, চন্দ্রকোনা, হাবড়া এই এলাকা জুড়ে সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে যাবে, মাঝারি থেকে ভারী বৃষ্টি। বৃহস্পতিবার দিন দুই বর্ধমানে ভারী বৃষ্টি হবে, নদিয়াতে ভারী বৃষ্টি রয়েছে, শান্তিপুরে ভারী বৃষ্টি হবে।
এদিকে কৃষ্ণনগরে ভারী বৃষ্টি হবে, বারুইপুরে ভারী বৃষ্টি হবে আগামী সাত তারিখ বৃহস্পতিবার। সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুরে ভারী বৃষ্টি হবে, দুর্গাপুরে ভারী বৃষ্টি হতে পারে, বোলপুর, সিউড়িতে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে বৃহস্পতিবার। অন্যদিকে বাংলাদেশের মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, ফরিদগঞ্জ, ঢাকা, কুমিল্লা, সেনবাগ, অমরপুর, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, সেনবাগ এই এলাকা জুড়ে সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে যাবে। বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশালে আগামী বৃহস্পতিবার ভারী বৃষ্টি হতে পারে। শুধু বৃষ্টি নয়, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে এবং ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে উপকূলীয় এলাকাগুলিতে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বইতে থাকবে। এই বৃষ্টি আগামী শুক্রবার পর্যন্ত, মানে আট তারিখ পর্যন্ত এই বৃষ্টি চলবে। এই ঘূর্ণাবর্তের প্রভাবে বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। ফলে দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই আগামী শুক্রবার দিন বৃষ্টি রয়েছে। আগামী শুক্রবার বর্ধমান জেলা, মুর্শিদাবাদ জেলা, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই কয়েকটি জেলায় আগামী শুক্রবার দিন ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। কেননা আগামী শুক্রবার ঘূর্ণাবর্তটি ধীরে ধীরে পশ্চিমবঙ্গের জেলাগুলির উপর প্রভাব বিস্তার করবে। সাত তারিখ, আট তারিখ এই দুই দিন বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তার মধ্যে ভারী বৃষ্টি হবে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদের একাংশ এবং নদিয়াতে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। শুক্রবার থেকে বৃষ্টির মাত্রা কমতে থাকবে।